আগামীকাল যারা নাটক শুনেছিলেন মেয়েদের সাউন্ড সিস্টেম, আমার তো 25 বছর প্রায় হতে যায়, এত সুন্দর সাউন্ড সিস্টেম আমি শুনিনি, কালকে যা শুনেছি। যারা শুনেছিলেন তারা সবাই আমার সঙ্গে একমত হবে। সেজন্য পাল সাউন্ডের যিনি আছেন ওনাকে একটু মঞ্চে ডাকবো। ভাই একটু কষ্ট করে মঞ্চে আসুন। সৌমিত্র, সৌমিত্র, সৌমিত্র ভাই একটু একটু খুব সুন্দর, আমার সার্ভিস লাইফে এত সুন্দর নাটক কালকে যেভাবে হয়েছে, যারা শুনেছেন তারাও আমার সঙ্গে একমত হবেন। কোনো রকম ডিস্টার্ব নেই, খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন আউটপুট সিস্টেম দিয়ে এবং ইনপুট সিস্টেম দিয়ে। দেবব্রত মণ্ডল।
আমরা বেশ কয়েকটা দিন এই স্কুলে কাটালাম। স্কুলের শিক্ষকরা যদি আমাদের অনুমতি না দিতেন, আমরা আজ আপনাদের সবার সামনে এরকম কিছু সাংস্কৃতিক মুহূর্ত তুলে ধরতে পারতাম না। এই স্কুলের প্রত্যেকটি শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের জানাই ধন্যবাদ, যাদেরকে আমরা এই অল্প সময়ে এই সুন্দর মুহূর্তগুলো তুলতে সাহায্য করেছি, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি সাথী ম্যাডামকেও ধন্যবাদ জানাবো। এছাড়া যারা এই অল্প সময়ে তুলতে পেরেছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাইকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এবং স্যার, ম্যাডাম বা ছাত্রছাত্রী, যদি কাউকে ছোট বড় কোনো কথা বলে থাকি বা হয়তো কাজের সূত্রে কাউকে হয়তো আমি মেরেও ফেলেছি বা বকেছি, আমাকে ক্ষমা করে দেবে। শুধু আমাকে না, আমাদের পুরো পক্ষকে ক্ষমা করে দেবে। কারণ আমরা শুধুমাত্র তোমাদের সুন্দর উপস্থাপন যাতে হয় তার জন্যেই আমরা ওই শিক্ষাটা দিয়েছিলাম। আমাদের যদি কখনো কোনো মুহূর্তে দেখা হয়, এটুকুই চাইবো যেন তোমরা এড়িয়ে না যাও, প্রত্যেকে যেন কথা বলো, কোনো না কোনো সময় তো দেখা হবেই, এটুকুই চাইবো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থও থাকবে, আবার যেন দেখা হয়।